হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই যে আমার মেয়ে সকালে ঘুম থেকে উঠে তার মন মেজাজ পুরাই খারাপ হয়ে গেছে, কারণ ও সকাল সকাল উঠতে চায় না আর স্কুলে তো যেতে চায় না। এরপরে যে মেয়েকে বুঝায় সুঝায় তারপর বললাম যে চলো তোমাকে স্কুলে নিয়ে যাই, অনেক খাবার কিনে দেবো, অনেক কিছু কিনে দেবো। তারপরে যে মেয়েকে রাজি করাইয়া স্কুলে নিয়ে যাই। আর এই যে প্রতিদিন তো দাদা যাওয়ার সময় ওকে একশো টাকা করে দেয়, সে টাকা আমি পুরো খাওয়াই না, যেহেতু বাহিরের জিনিস এত খাওয়া ভালো না, এই জন্য আমি অল্প কিছুই কিনে দেই। আর বাসায় পারলে নুডলস রান্না করে দেই, মাঝে মধ্যে সসেজ ভেজে দেই বা ফ্রুটস দেই। এক এক সময় আমি এক একটা খাবার দেই মেয়েকে। তারপর তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম বাসায়। বাসায় চলে এসে চা বানায় নিলাম, বেশি করে তেজপাতা লং এলাচ দিয়ে চা বানাইছি, লাল চা। আর মেয়েকে স্কুলে দিয়ে এখন আর বসে থাকতে হয় না। আগে হয়তো কি ওকে স্কুলে দিয়ে তারপর বসে থাকতে হইতো, না হলে কান্নাকাটি করতো। এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর স্কুলে দিয়ে এসে ওখানে বসে থাকতে হয় না। বাসায় চলে আসি, যে তিন ঘন্টা সময় পাই ওই তিন ঘন্টায় আমার অনেক কাজ আগে যায়, আমি অনেক কাজ করে নিতে পারি ওই তিন ঘন্টা সময়। আর তারপরে যে এখানে চা তো বানানো হয়ে গেছে, এখন এই যে আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে আসবো চা। এরপরে যে আমি একটু চা নিয়ে বসলাম, আমারও একটু চা খেতে মন চাইতেছে, যেহেতু একটু হালকা ঠান্ডা লাগছে এই জন্য ভাবলাম যে একটু লাল চা খাই, যেহেতু লং এলাচ দারচিনি দিয়ে চা বানাইছি এই জন্য যে এখন একটু খেয়ে নিতেছি। এরপর গতকাল রাত্রে তো ডাল পাতুরি করেছিলাম, সেই তরকারিটা একটু গরম করে নিলাম। ডালটা একটু গরম করে রেখে দেব। এরপরে যে সকালের নাস্তা করব, এখন যে একটা ডিম ভেজে নিতেছি, বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ডিমটা ভেজে নেব। আর যে সকাল সকালে তো গরম ভাত রান্না করছি, এখন যে আমার শ্বশুরকে ভাত দেব। আমার শ্বশুর আবার ভাত খেয়ে দোকানে চলে যাবে, সারাদিন আর ভাত খায় না, একবেলায় ভাত খায়। আর সকালে তো এমনি তো কিছু খেতে চায় না আমার শ্বশুর, এমনিতে দোকানে চলে যায়, মাঝে মধ্যে দুপুরে ভাত দেই, তবে আজকে সকালে ভাত খেয়ে চলে যাবে দোকানে। এই যে এখানে একটা ডিম ভেজে দিতেছি, আর গরম ভাত ছিল, ডাল ছিল, এগুলা দিয়েই আজকে সকালে নাস্তা করবে। আর এদিকে যে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, এর মাঝে আমরা মেয়েকে স্কুলে গিয়েছিলাম, তারপরে স্কুল থেকে নিয়ে বাসায় চলে আসলাম। আর এদিকে এসে হচ্ছে যে ডিম ভেজে নিতেছি।
এখানে ডিম পোস্ট করে নিতেছি, দুই মেয়েকে নাস্তা দিব। ছোট মেয়েও কিছুক্ষণ আগে উঠছে ঘুম থেকে, আর বড় মেয়েকে তো স্কুল থেকে নিয়ে আসলাম। এখন দুজনকে হচ্ছে দুইটা ডিম পোস্ট করে দিলাম। আর সাথে ছিল নুডলস, নুডলসটাও বসাই দিছি, নুডলস দিব আর ডিম পোস্ট দিব। ওরা আবার নুডলসটা অনেক পছন্দ করে, এজন্য ভাবলাম যে আজকে আর পরোটা ভেজে না দিয়ে নুডলসটাই রান্না করে দেই, তাহলে পেটটা ভরে খাবে। এই জন্য এখানে এই যে আমি নুডলস রান্না করে দুই বোনকে ভাগ করে দিতেছি। ওরা আবার দুইজন প্রচুর পরিমাণে ঝগড়া লেগে যায়, ওর বেশি হলো ওর কম হলো, ও ওকে মারে ও ওকে মারে, এজন্য এক একসাথে আর খাবে না, এক প্লেটেও খাবে না। এই জন্য দুইজনকে দুই বাটিতে সুন্দর করে আলাদা করে ভাগ করে দিতেছি। আসলে বোনরা থাকলে এরকমই হয়, মারামারি ঝগড়া, আবার মায়া আদরও আছে, সবকিছু মিলাই ঝিলাই থাকে। এই যে এদিকে আমি এখন ছোট মেয়েকে তো খাওয়াই দিব, না হলে ও ফালাই দিবে, খেতে পারবে না নিজের হাতে। এরপর এই যে আমার শ্বশুর এদিকে আবার বাজার পাঠাইছে। এখানে দুইটা ব্রয়লার মুরগি ছিল, পোয়া মাছ ছিল, সাথে ছিল পুঁই শাক। পুঁই শাকটা আজকে আর রান্না করবো না। আর এই যে ব্রয়লার মুরগি পাঠাইছে মেয়েদের জন্য, আমার মেয়েরা আবার ব্রয়লার মুরগিটা অনেক পছন্দ করে। আর এখন এই যে শুটকি ছিল, ভর্তা করেছিলাম গতকালকে, তারপর ফ্রিজে রেখেছিলাম। এখন আবার সরিষার তেল দিয়ে একটু গরম করে নিতেছি, আর সাথে একটা ডিম ভেজে নিছি। এখন আমরা সকালের নাস্তাটা করে নেব, আমি আর আমার শাশুড়ি। আজকে সকালে নাস্তায় ডিম ভাজা, শুটকি ভর্তা আর হচ্ছে ডাল ছিল। ডালটা খেতে অনেক মজা লাগছে। গতকালকে রাত্রে রান্না করেছিলাম, এখন গরম করে নিয়েছি। তারপর তো সকালে নাস্তা শেষ করলাম, এখন দুপুরে রান্নাঘরে চলে আসলাম। এই যে শাপলা রান্না করে নিতেছি। আর শাপলা ভাজিটা অনেক ভালো লাগে খেতে, আমার তো অনেক পছন্দ এই শাপলা ভাজি। আর এই শাপলাটা হচ্ছে দেশে থেকে পাঠাইছে আমার ফুবু শাশুড়ি, মেজে ফুবু পাঠাইছে শাপলা। দেশের শাপলা তো এই জন্য আরো বেশি ভালো লাগছে খেতে। আর ঢাকা শহরে কিনতেও পাওয়া যায় না শাপলা, তেমন একটা পাওয়া যায় না। দেশে থেকে না পাঠাইলে আমরা আর খেতেও পারতাম না। এরপর এদিকে আমার শাশুড়ি তো মুরগিগুলা কেটে দিতেছে, আমি আবার একটু পরে রান্না বসাই দিব। এখানে দুইটা মুরগি ছিল, দুইটা মুরগি তো আর আজকে রান্না করব না, একটা রান্না করব আর একটা ফ্রিজে রেখে দেব। আর এদিকে যে আমি এখন পুঁই শাকগুলা কেটে রেখে দেব। তারপর তো আমার শাশুড়ির মুরগি কাটা হয়ে গেছে, এখন এই যে মাংসগুলা ভালো করে ধুয়ে তারপর রান্না করে নেব।
আর এদিকে যে মুরগির মাংসটা বসাই দিব, এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভাজা করে নিব। তারপরে যে সব মশলা দিয়ে দিব আস্তে আস্তে। এই যে এখানে বেটে রাখা জিরা, পেঁয়াজ আর আদা রসুন সবগুলাই দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেব। আর যে এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আর এই যে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবকিছু দিয়ে ভালো করে মশলাটা মেখে দেব। আর যেহেতু বয়লার মুরগি রান্না করতেছি, আমি বেশি ঝাল দেব না মেয়েদের জন্য, ওরা ঝাল দিলে আবার খেতে পারবে না, এজন্য একটু অল্প ঝাল দিয়ে রান্না করব। তবে বয়লার মুরগি একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি মজা লাগে। আর মেয়েদের জন্য তো আর বেশি ঝাল দেব না, মোটামুটি ঝাল দেব, একবারে যে সাদা রানবো তা নয়, মোটামুটি ঝাল দিয়ে রান্না করব। আর এখানে যে ধুয়ে রাখা মুরগির মাংস, আলু একসাথে দিয়ে দিলাম। এখন একসাথে এগুলা ভালো করে কষায় নেব। এরপরে যে মাংসটা চুলায় বসায় রেখে তারপরে যে পোয়া মাছগুলো এখন ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আজকে আর পোয়া মাছগুলো রান্না করব না। এখানে বড় বড় সাইজের পোয়া মাছ ছিল, এই মাছগুলো আমি এখন ভালো করে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেব। আর এদিকে যে মুরগির মাংসটা প্রায় হয়ে গেছে, আমি আরেকটু জাল দিয়ে তারপর ছাক বাটা দিয়ে মাংসটা নামাই নেব। আর এই তো এখন এই যে ছাক বাটা দিয়ে মাংসটা নামাই নেব। তারপর তো দুপুরে রান্না বান্না শেষ হলো। এখন এই যে দুপুরে সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিতেছি। এখানে পা ই ছিল মুরগির মাংস তো রান্না হয়ে গেছে, শাপলা ভাজি ছিল। তারপরে যে এখন শাপলা ভাজি দিয়ে আমি প্রথমে ভাত খেয়ে নিছি। আর এখন এই যে একটু মুরগির মাংস তরকারি নিলাম। মাংসটা খেতে আসলে অনেক মজা হয়েছে, আমার মেয়েরও মাশাআল্লাহ অনেক পছন্দ করছে। আর আমি মাংসের সাথে তো একটু লেবুর চোকলা খাই, কার কার ভালো লাগে লেবুর চোকলা আমি জানি না, তবে আমার কাছে লেবুর চোকলা খেতে অনেক ভালো লাগে।
আর এই যে আমার ছোট মেয়ে এখানে, ওকে তোর দাদি গোসল টোসল করাই দিছে, রেডি করাই দিছে। আর এখন এই যে আমাদের ভাত খাওয়ার পর এখন ওকে একটু খাওয়াই দিতেছি ভাত। ও মুরগির মাংস রান্না হয়েছে পরে খাইছে, এখন আর খায় নাই, এই জন্য ভাবলাম যে একটু ভাত খাওয়াই দিই মাংসের পরে। এই যে এখন মেয়ের জন্য একটু ভাত নিছি। আর এই তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। আল্লাহ হাফেজ।